বাড়ি কোথায় আপনাদের? ফেনী? দুইজনেরই ফেনী? ওরে বাবা।
তো মানে
ওই সামনে দুইজন ভাই ব্রাদার আছে, দেখি একটু কথা বলি, ওদের দিয়ে কিছু ছবি টবি তোলা যায় কিনা। পৃথিবী যত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ
ফেসবুক কন্টেন্ট করেন না?
হ্যাঁ, টুকিটাকি তৈরি করি আর কি। তো এখানে এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম তো ভাবলাম।
ভাই, পেজের নাম কি আপনার?
হ্যাঁ, Silent rider.
পেজের নাম কি?
তো আমার কিছু ছবি টবি তুলে দিবেন, এই জন্য একটু আসলাম। আমি একা তো, কিছু মনে না করলে আর কি। হ্যাঁ,
না না, অসুবিধা নাই।
আপনাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনাদের? ফেনী? দুইজনেরই ফেনী?
না না, ওর বাড়ি তো মানে একই এলাকা থাকে।
ওরে বাবা। আমার বাড়ি কুমিল্লা ভাই।
কুমিল্লা, কুমিল্লা আমার নানার বাড়ি।
কোন জায়গায়?
ইয়া কুমিল্লা আতরা বাজার আছে যে,
হ্যাঁ, ও আচ্ছা, লাকসাম।
কুমিল্লা লাকসামারি।
লাকসাম আমার হচ্ছে মুরাদনগর থানা। মুরাদনগর, আমার মুরাদনগর থানা, মুরাদনগর থানা আমার।
বুঝলেন আপনার কথা।
ওই যে ওই ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে বিবারের দিকে যাওয়া লাগে, ওদিকে হয়তো বা চিনেন না আপনারা।
না, আমরা মানে বড় বড় হয়েছে, জন্ম হয়েছে কিন্তু নানার বাড়িতে কম যায়, মানে আমাদের বাড়িতে কম যায়, জায়গা জমিনের ব্যাপার।
কুমিল্লা ইয়াসিন মার্কেট ছিল।
ও আচ্ছা, এখানে কি করেন, কই থাকেন?
এখানে আমি এখানে কিছু করতেছি না তো, পড়ালেখা করতেছি।
কোন কলেজে?
কলেজে না ভাই,
বুঝলে নাই নে।
আছি তো।
যাক, সমস্যা নাই ভাই। সরি সরি, থাক থাক থাক, আমি নিচ্ছি।